রচনার শ্বশুরবাড়ি একটু অন্য ধরনের ছিল। ধরনটা এমনই যে রচনা তার শ্বশুরবাড়িতে কোথাও রান্নাবান্না করার মতো জায়গা পায় না, কারণ তার শ্বশুরবাড়িতে কোনো রান্নাঘর নেই। তারা যেখানে সেখানে গ্যাস ওভেন, কড়াই, বাসন পেতে রান্নাবান্না করতে বসে পড়ে। এমনই একদিন সকালে রচনা ঘুমের ঘোরে ভীষণই হাঁচি করতে শুরু করে। উফ বাবারে, এই বাড়িতে যে একটু শান্তি করে ঘুমাবো তার কোনো উপায় নেই। আমার ঘরে হঠাৎ করে এত রান্নার ঝাঁঝ আস আমার ঘরে হঠাৎ করে এত রান্নার ঝাঁঝ আসছে কোথা থেকে? তার উপর মশলার বিকট গন্ধ। এই যে মহারানী, ঘুম থেকে উঠুন, আর কত ঘুমাবেন? সকালবেলা শাশুড়িমা রান্না করতে বসেছে আর বৌমা পড়ে পড়ে ঘুমাচ্ছে। শাশুড়ি মায়ের কথা শুনে রচনা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। সে দেখে যে তার শাশুড়ি মা সকালবেলা তার ঘরে গ্যাস ওভেন, থালা বাসন, মশলাপাতি, মাছ মাংস, সবজি ইত্যাদি নিয়ে রান্নাবান্না করতে বসেছে। আর এভাবেই ঘরের মধ্যে রান্নাবান্না করার কারণে তার ঘরের একটা কোণা একেবারে নোংরা হয়ে পড়ে থাকে, যা দেখে রচনা তার শাশুড়ি মায়ের উপর ভীষণই রেগে যায়। এ কি মা, আপনি সবকিছু নিয়ে আমার ঘরে রান্না করতে এসেছেন কেন? আপনি তো এই কদিন ধরে বারান্দায় বসে রান্না করছিলেন, আর আমিও বারান্দায় রান্না করছি, কিন্তু এখন আবার আমার ঘরে আসলেন যে? বিয়ের পর থেকে তোমাকে একটাই কথা বলছি, আমাদের বাড়িতে আমার ঘর তোমার ঘর বলে কিছুই নেই। আর আজকে আমার মেয়ের জন্য সম্বন্ধ আসবে, তাই আমি বারান্দায় রান্না করতে পারবো না, বারান্দা নোংরা হয়ে যাবে। এখন থেকে তোমার ঘরে বসেই রান্না করা হবে। আর আজকে আমি রান্না করছি মানে এই নয় যে প্রত্যেক দিন আমিই রান্না করব। তুমি তাড়াতাড়ি স্নান করে এসো, অনেক রান্না বান্না বাকি আছে। কিন্তু মা, দুদিন আগেই আমার ঘরে নতুন করে রং করা হয়েছে, কিন্তু আপনি একদিনেই রান্নাবান্না করে দেওয়ালে তেল ফেলে দেওয়ালটা পুরো নোংরা করে ফেলেছেন। রচনা এই কথা বললে তার শাশুড়ি মা রান্নাতে আরো বেশি তেল মশলা ব্যবহার করে বেশি ঝাঁঝযুক্ত রান্নাবান্না করতে শুরু করে, যার ফলে সারা ঘর ধোয়াতে ভরে ওঠে। সুতরাং রচনা ভালো করে বুঝতে পারে তার শাশুড়ি মা ইচ্ছাকৃতভাবে বদমাইশি করছে। এমন সময় তার কিছু করার থাকে না। সে স্নান করে ঘরে এসে শাশুড়ি মায়ের সঙ্গে রান্নাবান্না করতে বসে পড়ে। এভাবেই রান্নাবান্না করতে গিয়ে সেই ঘর পুরোপুরিভাবে নোংরা হয়ে যায়। ঘরে রাখা জামা কাপড়ে তেল লেগে যায়, কিন্তু তাতেও রচনা কিছু বলতে পারে না। এই বাড়িতে যদি একটা রান্নাঘর তৈরি করা হয় তাহলে কোনো সমস্যা থাকে না। প্রত্যেক ঘরে এরকম ঘুরে ঘুরে রান্না করলে ঘরবাড়ি একদম নষ্ট হয়ে যাবে। বেশি কথা না বলে চিকেনটা ভালো করে কষাও। আর আমাদের বাড়িতে রান্নাঘর নেই কে বলেছে? এত বড় বাড়ি, তাই আমাদের যে ঘরেই ইচ্ছা আমরা সেই ঘরেই রান্না করব। আলাদা করে রান্নাঘর তৈরি করে জায়গা নষ্ট করার কোনো দরকার নেই।
হ্যাঁ, রান্নাঘর তৈরি করে জায়গা নষ্ট করবেন কেন? আমার ঘরটাই আপনাদের কাছে রান্নাঘর, আমার ঘরটাকে নষ্ট করুন। আমি ভালো করেই বুঝতে পারছি যে আমার সাথে শয়তানি করার জন্য এই কাণ্ড করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই রচনার শাশুড়িমা তার উপর রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু রান্না করতে করতে নিজের ঘরের অবস্থা দেখে তার চোখে জল চলে আসে। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে রচনা পাত্রপক্ষকে বলে, বলছি আপনাদের কাছে আমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এটা অবশ্যই জানা দরকার। আশা করছি আপনারা সত্যি কথাই বলবেন। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তুমি তো মেয়ের বৌদি হও, তোমার যা ইচ্ছা তুমি জিজ্ঞাসা করতে পারো, আর তাছাড়া মিথ্যা কথা বলার কি আছে? বলছি যে আপনাদের বাড়িতে আলাদা করে রান্নাঘর আছে তো? বিয়ের পর আমার ননদ কিন্তু রান্নাঘর ছাড়া রান্না করতে পারবে না। রচনার কথা শুনে পাত্রপক্ষ খুবই অবাক হয়। এ আবার কি কথা বলছো তুমি? কারোর বাড়িতে আবার রান্নাঘর থাকবে না, এটা কখনো হতে পারে? আমাদের বাড়িতে খুব সুন্দর মডিউলার কিচেন আছে। আমাদের বাড়ির রান্নাঘর এত বড় যে ওখানে দশজন দাঁড়িয়েও রান্না করতে পারবে। না না, আসলে আমিও বিয়ের আগে জানতাম না যে পৃথিবীতে এরকম পরিবারও আছে যাদের বাড়িতে কোনো রান্নাঘর নেই। আসলে বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে আমি জানতে পারলাম যে আমার শ্বশুরবাড়িতে কোনো রান্নাঘরই নেই। আপনাদের ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগে আমি আপনাদের বাড়িতে গিয়ে দেখে আসবো যে সত্যি আপনাদের বাড়িতে রান্নাঘর আছে কিনা, কারণ আমি চাই না আমার মতো আমার ননদ রান্নাঘর ছাড়া শ্বশুরবাড়িতে বাস করুক। রচনার মুখে এরকম কথা শুনে পাত্রপক্ষ ভীষণই অপমানিত বোধ করে, তাই তারা এক মুহূর্ত সেখানে বসতে চায় না। বৌমা, তুমি একটু চুপ করবে? এই যে আপনারা দয়া করে যাবেন না, আমার বৌমার কথাই কিছু মনে করবেন না। আর আপনারা এটা মোটেই ভাববেন না যে আমাদের বাড়িতে রান্নাঘর নেই মানে আমরা কিপটে। আপনারা বিয়েতে যা যা যৌতুক চাইবেন আমরা সব দেব। পাত্রপক্ষ কোনো কথা শুনতে চায় না। তারা তখনই বিয়ের সম্বন্ধ ভেঙে দিয়ে সেখান থেকে চলে যায়, যার ফলে রচনার পরিবার তার উপর খুব রেগে যায়। রচনা মনে করে এবার হয়তো তার শ্বশুরবাড়িতে রান্নাঘর তৈরি করা হবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, আমি আমার ঘরে একদম রান্নাবান্না করব না, আমার ঘর আজকে আমি পরিষ্কার করব। আর কিভাবে আমার ঘর থেকে এই গ্যাস ওভেন, উনুন, বাসনপত্র বার করতে হয় আমি খুব ভালো করেই জানি। সে ইচ্ছা করে তার ঘর থেকে গ্যাস ওভেন, উনুন, মশলাপাতি এবং রান্নাবান্নার সরঞ্জাম বারান্দায় বার করে দেয়। কি ব্যাপার, তুমি আজকে রান্নাবান্না করবে না? রান্নাবান্না করার জিনিসপত্র তুমি এরকম বারান্দায় বার করে দিয়েছো কেন? তোমার ঘরে তো বেশ ভালোই রান্না হচ্ছিল। না মা, আসলে আপনি তো সেদিনকে বলেছিলেন যে পারমিতাকে ছেলেপক্ষ দেখতে আসবে বলে আমার ঘরে রান্নাবান্না করা হচ্ছে, আর তারপর তো অনেক দিন কেটে গেল।
হ্যাঁ, তাতে কি হয়েছে? সেটা ব্যাপার নয়, আমার ঘরে যেদিকে খাট রাখা আছে কালকে বৃষ্টির কারণে সেই দিকের দেওয়ালটা একটু ফুটো হয়ে গেছে, তাই আমার খাটে খুব জল পড়ছে। আর আমার শোয়ার খাট ঘরের অন্যদিকে রেখেছি, তাই জন্য রান্নাবান্নার জিনিসপত্রগুলো বারান্দায় বার করে দিতে বাধ্য হচ্ছি। আজকে থেকে আবার বারান্দায় রান্নাবান্না করা হবে। এই বলে রচনা বারান্দায় বসে রান্না করতে শুরু করে। উফ বাবা, বয়স হচ্ছে, আমি মনে হয় কানে কম শুনতে পাচ্ছি। এই পারমিতা, টিভির আওয়াজটা একটু বাড়িয়ে দিয়ে যা তো, সিরিয়ালটা ভালো হচ্ছে কিন্তু আমি শুনতে পাচ্ছি না। এই শুনে পারমিতা তাড়াতাড়ি করে টিভির ভলিউমটা বাড়িয়ে দিয়ে চলে যায়। কিন্তু পারমিতা এত বেশি পরিমাণে টিভির ভলিউম বাড়িয়ে দেয় যে রচনার কানে আঘাত লাগে। এত আওয়াজে সে বারান্দায় বসে ঠিকমতো রান্নাবান্না করতে পারে না। ও বৌমা, আমাকে আরো এক কাপ চা করে দাও, আর হ্যাঁ, সাথে গরম গরম আলুর চপও ভেজে দাও। সে কি, আধ ঘন্টা আগে আপনাকে এক কাপ চা করে দিলাম, এখন আবার চা খাবেন? তাহলে রাতের খাবার কখন খাবেন? আর তার সাথে আবার আলুর চপ? আমার যতবার ইচ্ছা হবে আমি ততবার চা খাবো, আর যা ইচ্ছা আমি তাই খাবো। তুমি আমাকে এত কথা বলবে না, তোমাকে যা বলছি তুমি তাই করে দাও। বারান্দায় খোলামেলায় বসে আরামে রান্না করছো, এতে আবার কষ্ট কিসের? এবার আমি ভালো করেই বুঝতে পারছি, আমি যেহেতু আমার ঘরে রান্নাবান্না করতে দেইনি, তাই জন্য শাশুড়ি মা আমার সঙ্গে এরকম বদমাইশি করছে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রচনা ইচ্ছা করে রান্নার জিনিসপত্র নিয়ে পারমিতার ঘরে চলে যায়। আর পারমিতা তখন ড্রেসিং টেবিলে বসে সুন্দর করে সাজগোজ করতে ব্যস্ত থাকে। এ কি বৌদি, তুমি গ্যাস ওভেন, মশলাপাতি, বাসন নিয়ে আমার ঘরে চলে এসেছো কেন? আমি আমার ঘরে তোমাকে রান্না করতে দেব না। তোমার মা বারান্দায় এত জোরে জোরে টিভি চালিয়ে দেখে যে আমার কানে সমস্যা হয়ে যাচ্ছে, আর সবসময় বান্ধবীদের এনে বারান্দায় বসে গল্প করে। আমি এত চিৎকার চেঁচামেচির মধ্যে মাথা ঠান্ডা করে রান্নাবান্না করতে পারি না, তাই আমি এখানে চলে এলাম। এই কথা বলে রচনা তার ননদের ঘরে বসে রান্নাবান্না করতে শুরু করে। কিন্তু পারমিতা বিষয়টা মোটেই পছন্দ করে না। পারমিতা তার মায়ের কাছে গিয়ে তখনই নালিশ জানায়। এমন সময় বিমলা দেবী বৌমার সঙ্গে ঝগড়া করতে চলে আসে। মা দেখো, বৌদি রান্নাবান্না করছে আর আমার ঘর রান্নার গ্যাসে পুরো ভরে গেছে। তুমি তো ভালো করেই জানো আমার ইস্তেমার প্রবলেম আছে আর আমার ভীষণ শ্বাসকষ্ট হয়, তাই আমার ঘরে যদি রান্নাবান্না করা হয় আমি নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাই, তখন কি হবে বলো তো? ঠিকই তো বৌমা, আমার মেয়ে একদম ঠিক কথাই বলেছে। কারণ আমার মেয়ের ঘরে সারাক্ষণ এসি চলে আর ঘর একেবারে এয়ার টাইট, তাই আমি তোমাকে এই ঘরে রান্না বান্না করার পারমিশন দেব না। আমার মেয়ে অসুস্থ হয়ে যাবে। তোমার বারান্দায় রান্না করতে সমস্যা, তোমার ঘরে রান্না করতে সমস্যা, তাহলে তুমি কোথায় রান্না করবে? হ্যাঁ, তাহলে আপনারা রান্নাঘর তৈরি করে দিন, আমি সেখানে রান্না করব। এভাবে রান্নাঘর ছাড়া তো জীবন কাটানো যায় না।
ঠিক আছে, সেটা আমি ভেবে দেখব, কিন্তু তার আগে তুমি ছাদে গিয়ে রান্না করো। ছাদটা খোলামেলা আছে, ওখানে রান্না করতে তোমার অসুবিধা হবে না। তোমার ঘরে সমস্যা, আমার মেয়ের ঘর বন্ধ, এদিকে তুমি বারান্দায় রান্না করবে না, সুতরাং ছাদই তোমার কাছে সবচেয়ে ভালো রান্না করার জায়গা হবে। শাশুড়ি মা এই কথা বললে রচনা বিপাকে পড়ে, কিন্তু তার কিছু করার থাকে না। সে রান্নার জিনিসপত্র নিয়ে ছাদে গিয়ে রান্নাবান্না করতে শুরু করে, কিন্তু ছাদে বসে রান্না করতে তার ভীষণই কষ্ট হয়, কারণ বর্ষাকালের বৃষ্টি এবং ভ্যাপসা গরমের মধ্যে ছাদে বসে রান্না করা কারোর পক্ষেই সম্ভব নয়। বৌমা, আমি ছাদের একটা পাশে পুঁইশাকের গাছ পুঁতেছি, তুমি আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করো, আর তারপর কাতলা মাছের কালিয়া রান্না করবে। শাশুড়ি মা এভাবে রান্নার বিধান দিয়ে নিচে নেমে যায়। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়। রচনা এখনো পর্যন্ত কষ্ট করে ছাদেই রান্না করে থাকে, কিন্তু একদিন।
রচনা, ছাদে আমরা সিমেন্টিং করাবো, তাই তুমি কিছুদিন ছাদে বসে রান্না বান্না করো না, তুমি বরং উঠানে গিয়ে রান্না বান্না করবে, কেমন? আর উঠানটা তো খোলা জায়গা, সুতরাং ওখানে রান্না করতে তোমার কোনো কষ্টও হবে না।
ধীরে ধীরে তোমরা সবাই আমাকে রান্না বান্না নিয়ে বাড়ির বাইরে বার করে দাও, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। বারান্দা থেকে ঘর, ঘর থেকে ছাদ, এবার ছাদ থেকে উঠানে গিয়ে রান্না করব, এটাই এখন বাকি আছে।
তুমি সবসময় কেন ঝগড়া করো বলো তো? আমাদের ঘরে রান্নাঘর নেই বলে আমরা আমাদের বড় বড় ঘরগুলোতে রান্নাঘর করে আমাদের ঘরগুলোকে নষ্ট করবো? একটা রান্নাঘর তৈরি করো মানে একটা ঘরের জায়গা নিয়ে নেওয়া, সেখানে আবার মডুলার কিচেন তৈরি করো, চিমনি বসাও, ফ্রিজ নিয়ে এসো, ওইসবের তো কোনোই দরকার নেই, তাই না? তারপর বাড়তি খরচও তো হয়।
বিপুল এই কথা বলে রচনাকে একেবারে চুপ করিয়ে দেয়। রচনা উঠানে বসে রান্নাবান্না করতে শুরু করে। তাদের বাড়িতে না আছে ফ্রিজ, না আছে মশলা বাটার মতো মিক্সার গ্রাইন্ডার, সবকিছু রচনাকে একা হাতেই করতে হয়। এভাবেই সময় কাটতে থাকে। একদিন রচনা যখন উঠানে রান্না করতে যায়, তখন উঠানে অনেকটা জল পড়ে থাকে, কিন্তু রচনা সেই জল দেখতে পায় না। মা তো আজকে কচু বাটা খেতে চেয়েছে, তাও আবার শিলনোড়াতে কচু বাটতে হবে, আমি ঘর থেকে শিলনোড়াটা নিয়ে আসি। এই বলে রচনা শিলনোড়া নিতে ঘরে যায়। কিছুক্ষণের মধ্যেই সে যখন ভারী শিলনোড়া নিয়ে উঠানে আসে, তখনই হঠাৎ করে জলে তার পা পিছলে যায় আর সে শিলনোড়া নিয়ে মাটিতে পড়ে যায়। সেই ভারী পাথরের শিল যখন রচনার পায়ের উপর পড়ে, তখন তার পায়ের আঙুল পুরোপুরিভাবে থেতলে যায়। সে যন্ত্রণায় আর্তনাদ করতে শুরু করে। ওরে বাবারে, আমি মরে গেলাম, কেউ আমাকে বাঁচাও, আমার পা ভেঙে গেল, আমার পা কেটে গেল, কেউ এসো তাড়াতাড়ি। রচনা একেবারে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। তখনই সবাই তাড়াতাড়ি সেখানে ছুটে এসে রচনার অবস্থা দেখে ভীষণই ভয় পেয়ে যায়। তৎক্ষণাৎ তারা সবাই মিলে রচনাকে পার্শ্ববর্তী হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবু রচনার চিকিৎসা করে তার পায়ে ব্যান্ডেজ করে দেয়। আমাকে যদি রান্নাঘর করে দেওয়া না হয় তাহলে আমি আর এই বাড়িতে থাকতে পারবো না, কারণ আমার প্রাণহানি হয়ে যাবে। আমি আমার সঙ্গে আর কোনো শয়তানি মেনে নিতে পারবো না। আর এর পরেও যদি আমার সঙ্গে এরকম ব্যবহার করা হয় তাহলে আমি কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করব।
রচনা এই কথা বললে তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই ঘাবড়ে যায়, সেই সাথে তারা নিজেদের ভুল বুঝতে পারে। তাই কিছুদিনের মধ্যেই বিমলা দেবী বাড়িতে রান্নাঘর তৈরি করার ব্যবস্থা করে, যার ফলে রচনার রান্নাবান্না করতে আর কোনো সমস্যা হয় না। একদিন পরমা তার মেয়ে রিয়াকে নিয়ে মেলায় ঘুরতে যায়। অনেকক্ষণ ধরে মেলায় ঘোরার পর রিয়ার ভীষণ পরিমাণে খিদে পায় এবং সে তার মায়ের কাছে খাবার খাওয়ার জন্য বায়না ধরে। পরমা কিছুতেই তার মেয়েকে শান্ত করতে পারে না। এর ফলে রিয়া খাবার খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে। তুই এত কাঁদছিস কেন? তোকে তো কখন থেকে বলছি যে চল আমরা ফুচকা খাই, কিন্তু তুই তো কিছুতেই ফুচকা খেতে চাইছিস না। আমি এখন কি করি বলতো? না, আমার একেবারেই টক খাবার খেতে ভালো লাগে না। আমি কিছুতেই ফুচকা খাবো না। তুমি আমাকে অন্য কিছু কিনে খাওয়াও, না হলে আমি কিন্তু আর এক পাও হাঁটবো না। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে পরমা মেলার অন্যান্য দোকানের দিকে তাকায়। সে তার মেয়েকে একটি ভেলপুরির দোকানে নিয়ে যায়। দোকানদারের কাছ থেকে তিরিশ টাকার ভেলপুরি কিনে সে রিয়াকে খেতে দেয়। রিয়া এর আগে কোনোদিনও ভেলপুরি না খাওয়ায় তার ভেলপুরির স্বাদ ভীষণ পরিমাণে ভালো লাগে। এর ফলে সে আরো বেশি বেশি করে ভেলপুরি খাওয়ার জন্য বায়না করে। মা, ভেলপুরি খেতে কত সুন্দর, আমি তো জানতামই না। তাহলে আমি রোজ ভেলপুরি কাকুর কাছ থেকে ভেলপুরি কিনে খেতাম। তুমি আমাকে আগে ভেলপুরি কিনে দাওনি কেন? আমার এখন সব খাবারের থেকে ভেলপুরি প্রিয় খাবার হয়ে গেছে। ওটাই তো তোর বাজে স্বভাব, তুই যখন যা পাস তাই দিয়েই মেতে উঠিস। তাড়াতাড়ি ভেলপুরি খেয়ে নে, আমাদের বাড়িতে ফিরতে হবে, কারণ মেলায় অনেক ভিড় বেড়ে যাচ্ছে। রিয়া বাড়িতে ভেলপুরি খাওয়ার জন্য ভেলপুরিওয়ালার কাছ থেকে আরো তিন প্যাকেট ভেলপুরি কেনে। কিছুক্ষণ পর সে তার মায়ের সঙ্গে বাড়ি ফিরে আসে। তারপর থেকে প্রত্যেকদিন ভেলপুরি খাওয়ার ফলে ধীরে ধীরে তার ভেলপুরি খাওয়ার অভ্যাস গড়ে ওঠে। সে সবসময় তার বাবাকে কিংবা মাকে ভেলপুরি কিনে দেওয়ার জন্য বায়না করে। রিয়ার বাবা মা তাদের মেয়ের বায়না পূরণের জন্য রোজই তাকে ভেলপুরি কিনে দেয়। আমি ভাত রুটির বদলে ভেলপুরি খেয়েই বড় হয়ে যাব, কারণ মুড়ি দিয়ে এমন সুস্বাদু জিনিস বানানো যায় আমি ভাবতেই পারি না। তাই ভেলপুরি থেকে সুস্বাদু পৃথিবীতে কিছু হতেই পারে আমি তো কখনো বিশ্বাসই করতে পারবো না। এভাবেই দেখতে দেখতে কয়েক বছর কাটে। রিয়া বিবাহ উপযোগী হয়ে যাওয়ার পরও তার ভেলপুরি খাওয়ার স্বভাব কিছুতেই যেতে চায় না। সে প্রত্যেকদিন নিজের জন্য ভেলপুরি কেনে এবং মনের আনন্দে সেই ভেলপুরি খায়। একদিন রিয়ার বাবা তার মেয়ের জন্য সুজন নামে একটি ছেলের সম্বন্ধ দেখে। সুজয় তার মা কমলা দেবী এবং বোন সুনীতির সাথে বাস করে। তাদের সকলেরই রিয়াকে ভীষণ পরিমাণে পছন্দ হয়। এর ফলে কিছুদিনের মধ্যেই সুজয় ও রিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে যায়।
বিয়ের পর। মা, কালকে আমার জন্মদিন। বিয়ের আগে আমার বাবা মা প্রত্যেক বছর আমার জন্মদিনে আমাকে অনেক সারপ্রাইজ ভাবে উপহার দিত, কিন্তু এখন তো আমার বিয়ে হয়ে গেছে, তাই আমার মনটা ভীষণ খারাপ, কারণ এখন আমাকে কে সারপ্রাইজ গিফট দেবে? রিয়ার মুখে এমন কথা শুনে তার ননদ সুনীতির মন খারাপ হয়ে যায়। তুমি চিন্তা করছো কেন বৌদি? তোমার ননদ বেঁচে থাকতে তোমার জন্মদিনে তুমি সারপ্রাইজ গিফট পাবে না, এটা কোনোদিনও হতেই পারে না। তাই কালকে আমি, দাদা আর মা তোমাকে একটা ভীষণ সুন্দর সারপ্রাইজ গিফট দেব, দেখবে তোমার ভীষণ ভালো লাগবে। নিজের ননদের মুখে এমন কথা শুনে রিয়া ভীষণ পরিমাণে খুশি হয়। সে নিজের সারপ্রাইজ উপহারের জন্য অপেক্ষা করতে থাকে। পরের দিন রিয়া ঘুম থেকে উঠলে তার শ্বশুরবাড়ির সবাই তার জন্য সারপ্রাইজ গিফট নিয়ে উপস্থিত হয়। রিয়া তার শ্বশুরবাড়ির সকল লোকেদের হাতে বেশ অনেকটা পরিমাণে ভেলপুরি দেখে খুবই খুশি হয়।
রিয়া, তোমার ননদ সকালবেলা ঘুম থেকে উঠে তোমার জন্য নিজের হাতে প্রচুর পরিমাণে ভেলপুরি বানিয়েছে, কারণ আমরা সবাই জানি তুমি ভেলপুরি খেতে খুব ভালোবাসো, তাই এর থেকে ভালো সারপ্রাইজ গিফট তোমার জন্য আর কিছুই হতে পারে না।
হ্যাঁ বৌদি, দাদা একেবারে ঠিক কথা বলেছে। আমি তোমার ফেসবুক প্রোফাইলে দেখেছি পুরো পেজে ভেলপুরি আর তোমার ছবি ভর্তি। তার মানে ভেলপুরি তোমার জীবনের প্রথম ভালোবাসা। তাই তোমার জন্মদিনে আমি তোমাকে ভেলপুরি বানিয়ে দিলাম। রিয়া সেই মুহূর্তেই সুনীতির হাত থেকে ভেলপুরি নিয়ে খাওয়া শুরু করে, কিন্তু তার সুনীতির হাতে বানানো ভেলপুরি একেবারেই পছন্দ হয় না, তাই সে তার মুখ থেকে ভেলপুরি ফেলে দেয়। এই দেখে সকলেরই ভীষণ পরিমাণে খারাপ লাগে। এটা কোনো ভেলপুরির জাত হয়েছে? আমি এত বাজে ভেলপুরি এর আগে কখনো খাইনি। পুরো নুনে ভর্তি, আর তার উপর মিষ্টি দাওনি, আর ভালো করে মুড়িতে ভেলপুরি চাটনিও মাখাওনি। এর থেকে বাজে ভেলপুরি আমার মনে হয় না আর হতে পারে।
বৌমা, তুমি আমার মেয়েকে এভাবে বলছো কেন? ও তো এর আগে কোনোদিনও রান্নাঘরেই যায়নি, কিন্তু আজকে তোমার জন্মদিন বলে তোমার জন্য নিজের হাতে ভেলপুরি বানিয়েছে। তাই তোমার যদি খেতে খারাপ লাগে তাও তো তুমি একটাবার মিথ্যা কথা বলতে পারতে।
আমাকে কি পাগল মনে হচ্ছে? আমি ভেলপুরির ব্যাপারে প্রচন্ড খুঁতখুঁতে, তাই আমি মিথ্যে মিথ্যে এত জঘন্য ভেলপুরিকে কিছুতেই ভালোর তকমা দিতে পারবো না। আমার জন্মদিনের সকালটা আপনারা পুরো মাটি করে দিলেন। এই বলে রিয়া বাথরুমে ফ্রেশ হতে চলে যায়। সে বাথরুম থেকে বেরিয়ে রান্নাঘরে যায়। সে নিজের জন্য ভেলপুরি বানাতে শুরু করে দেয়। রিয়া ফোন করে তার কলেজের বান্ধবীদের তার জন্মদিনে নিমন্ত্রণ করে। এর ফলে সকলে মিলে রিয়ার শ্বশুরবাড়িতে চলে আসে। সকল বান্ধবী মিলে রিয়াকে তার জন্মদিনে একটি দামি লিপস্টিক উপহার দেয়। তোরা আমার জন্মদিনের নিমন্ত্রণ পেয়ে যে আমার শ্বশুরবাড়িতে এসেছিস তাতে আমার খুব ভালো লেগেছে। তোরা বস, আমি তোদের সকলের জন্য খাবার নিয়ে আসছি, তারপর আমরা একসাথে মিলে খুব গল্প করব। রিয়া তার বান্ধবীদের জন্য রান্নাঘর থেকে অনেকগুলো প্লেটে ভেলপুরি নিয়ে চলে আসে। তার সকল বান্ধবীরা ভেলপুরি দেখে ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে এবং কিছুতেই তারা ভেলপুরি খেতে চায় না।
এতদিন পরে তোর সাথে আমাদের দেখা হলো, আর তুই আমাদেরকে ভেলপুরি খাওয়াচ্ছিস। জন্মদিনে নিমন্ত্রণ করলে সেখানে কেক কাটে, লুচি মাংস খাওয়াই কিংবা ভাত মাংস খাওয়াই, কিন্তু তুই এরকম ভাবে আমাদের অপমান করলি। আরে তোরা আমাকে ভুল ভাবছিস, তোরা তো ভালো করেই জানিস ছোটবেলা থেকে আমার ভেলপুরি খেতে খুবই ভালো লাগে, আর ভেলপুরি খেলে তাড়াতাড়ি হজম হয়ে যায়, সেই কারণে আমি তোদেরকেও ভেলপুরি খাওয়াচ্ছি। আমাদের তাড়াতাড়ি হজম হওয়ার কোনো দরকার নেই। এখন মনে হচ্ছে তোর জন্মদিনে আসাটাই আমাদের ভুল হয়েছে। আর এক মুহূর্ত আমরা এখানে বসবো না, কিন্তু যাওয়ার আগে তোর কাছ থেকে গিফটটা ফেরত নিয়ে যাব। এই বলে সাথী রিয়ার হাত থেকে তাদের দেওয়া দামি লিপস্টিকটা নিয়ে নেয় এবং তারা সেখান থেকে চলে যায়। নিজের বান্ধবীদেরকে অপমান করার জন্য তার শ্বশুরবাড়ির লোকেরাও রিয়াকে খুব বকাবকি করে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রিয়ার ভীষণ পরিমাণে শরীর খারাপ হতে শুরু করে। তাকে ডাক্তার দেখানো হলে তারা জানতে পারে যে রিয়া মা হতে চলেছে। এর ফলে তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণ পরিমাণে খুশি হয়।
রিয়া, এখন কিন্তু আগের মতো রোজ রোজ ভেলপুরি খেলে চলবে না, কারণ ভেলপুরি খেলে তোমার শরীর খারাপ করতে পারে। আমি চাই না তোমার জন্য আমার বংশের প্রদীপের কোনো ক্ষতি হোক।
আমি এখনকার দিনের মডার্ন মেয়ে, তাই আমি জানি কি খেলে আমার সন্তান সুস্থ থাকবে। আর ভেলপুরি খেলে কোনো অন্তঃসত্ত্বা মহিলার কখনো কোনো ক্ষতি হয়নি। আমি ভেলপুরি খাওয়া কখনো ছাড়তে পারবো না। এই বলে রিয়া আগের মতো আবার ভেলপুরি খাওয়া শুরু করে। দেখতে দেখতে প্রায় ন মাস কেটে যায়। এই ন মাসে সে ভেলপুরি ছাড়া আর কোনো খাবার খায়নি। রিয়া ডেলিভারির দিন এগিয়ে আসে। সে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়।
আমি আপনাদের একটা কথা বলছি, যেহেতু আপনাদের বৌমা অন্তঃসত্ত্বা অবস্থায় কোনো প্রোটিন, ভিটামিন কিংবা ফ্যাট জাতীয় খাবার খায়নি, বরং শুধু ভেলপুরিই খেয়েছে, ফলে ওনার সন্তান ভীষণ পরিমাণে নিস্তেজ প্রকৃতির হয়েছে।
আমি জানতাম আমার বৌমা এই ভেলপুরি খাবার চক্করে কোনো না কোনো বিপদ ঘটাবে, আর যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে।
সকলে মিলে রিয়া এবং তার সন্তানকে বাড়িতে নিয়ে আসে। রিয়ার ফুটফুটে কন্যা সন্তান সবসময় কেবলমাত্র ঘুমিয়ে থাকে। ছোট্ট বাচ্চার এরকম অবস্থার জন্য সকলে মিলে রিয়ার ভেলপুরি খাওয়াকে দায়ী করে। এর ফলে রিয়া ভীষণ পরিমাণে রেগে যায়। ওই ডাক্তার কিছুই জানে না, ভেলপুরি খাওয়ার জন্য বাচ্চার এত বড় ক্ষতি কখনো হতে পারে না। আমি কখনো বিশ্বাস করতেই পারবো না এটা। দেখতে দেখতে কিছু বছর কাটে, কিন্তু রিয়া কিছুতেই ভেলপুরি খাওয়া ছাড়তে পারে না। যখন ছোট ছিলাম তখন কি সুন্দর মেলায় গিয়ে মায়ের সাথে ভেলপুরি খেতাম, কিন্তু এখন আর আগের মতো মেলা হয় না। প্রত্যেকদিন বাড়িতে ভেলপুরি বানিয়ে বানিয়ে খেতে আমার একদম ভালো লাগে না। ঠিক সেই সময় মিষ্টি স্কুল থেকে ফিরে আসে। সে মানসিকভাবে সামান্য অসুস্থ হওয়ায় সবসময় ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলে। মা, আমাদের স্কুলের মাঠে মেলা বসেছে আর আমার সব বান্ধবীরা মেলায় ঘুরতে গেছে, কিন্তু আমি ধীরে ধীরে হাঁটা চলা করি বলে আমাকে আমার বন্ধুরা নিয়ে যায়নি, তুমি আমাকে মেলায় নিয়ে যাবে? হ্যাঁ মিষ্টি, আমি নিশ্চয়ই তোকে মেলায় নিয়ে যাব। আর মেলায় গিয়ে আমরা দুজনে ভেলপুরি কিনে খাবো। আমি মনে মনে অনেকদিন ধরেই মেলায় যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে মেলায় যাওয়ার সুযোগ পাবো সেটা আমি ভাবতেও পারিনি। রিয়া মিষ্টিকে নিয়ে মেলায় ঘুরতে চলে যায়। মেলায় গিয়ে সে আর এক মুহূর্ত অপেক্ষা করে না। প্রথমে রিয়া তার মেয়েকে নিয়ে একটি ভেলপুরির দোকানে যায় এবং দুজনে মিলে ভেলপুরি খাওয়া শুরু করে। কিন্তু মিষ্টি বেশি ভেলপুরি খেতে পারে না, এর ফলে সে চুপ করে দাঁড়িয়ে থাকে। দাদা, ভেলপুরির মধ্যে ভালো করে পেঁয়াজ কুচি আর ঝুরি ভাজা দিন। এরকম কিপটেমি করছেন কেন? টাকা তো কম নিচ্ছেন না। আগে ছোটবেলায় আমরা তিরিশ টাকায় ভেলপুরি খেতাম, কিন্তু এখন ষাট টাকা হয়ে গেছে, তাই ভেলপুরির পরিমাণটাও একটু বাড়ান।
এত ভালো করে ভেলপুরি মাখার পর যদি আপনার না পোষাই তাহলে আমার কিছু করার নেই দিদি ভাই, কারণ এর থেকে ভালো ভেলপুরি আমি মাখাতে পারি না, যা আছে এটাই আছে।
রিয়া বেশি বেশি পরিমাণে ভেলপুরি খেতে থাকে, কিন্তু তার মেয়ের দিকে তার কোনো খেয়াল থাকে না। প্রচুর পরিমাণে ভেলপুরি খাওয়া হয়ে গেলে সে তার মেয়ের দিকে তাকায়, কিন্তু সে কোথাও তার মেয়েকে দেখতে পায় না। এর ফলে সে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় এবং কান্নাকাটি করতে শুরু করে। দাদা, আমার পাশে একটা ছোট্ট বাচ্চা মেয়ে দাঁড়িয়ে ছিল, ওকে দেখেছেন? দেখুন না, আমার বাচ্চা মেয়েকে আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কিছুই তো বুঝতে পারছি না আমি।
আমার ভেলপুরির দোকানে যা ভিড়, আমি কি করে আপনার বাচ্চার দোকানে খেয়াল রাখবো দিদি ভাই? আপনি ভেলপুরি খাওয়াই মত্ত না থেকে নিজের বাচ্চাকে নিজেই খেয়াল রাখতে পারতেন। আর মেলায় বাচ্চা হারিয়ে গেলে কখনো পাওয়াও যায় না, বুঝেছেন?
এই কথা শুনে রিয়া ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে কাঁদতে কাঁদতে চারিদিকে তার বাচ্চা মেয়েকে খুঁজতে থাকে। সে ফোন করে তার শ্বশুরবাড়ির লোকেদেরকে সব ঘটনা জানায়। তার পরিবারের লোকজনও মেলায় চলে আসে।
এত বেশি পরিমাণে ভেলপুরি খাওয়ার ফলে এখন বুঝতে পারছো তো, আমার মেয়ের যদি কিছু হয় তাহলে আমি কিন্তু তোমায় ছেড়ে কথা বলবো না, কারণ একাই তোমার জন্য আমার মেয়ে সবসময় ঝিমিয়ে থাকে, আর এখন তুমি ওকে হারিয়ে দিলে।
কিছুক্ষণ পর তারা দেখে যে মেলার পুলিশ অফিসারের কাছে বসে মিষ্টি অনেক গল্প করছে এবং আইসক্রিম খাচ্ছে। তারা সকলে মিলে মিষ্টিকে খুঁজে পেয়ে খুবই খুশি হয়।
আপনাদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? একটা বাচ্চাকে মেলার মধ্যে এভাবে ছেড়ে দিয়েছেন। মেয়েটা কাঁদতে কাঁদতে মেলার মধ্যে মামা করে চারিদিকে ঘুরছিল, আমি দেখতে পেয়ে আমার কাছে এনে বসিয়ে আইসক্রিম খাওয়াচ্ছিলাম। এটা যদি কোনো ছেলে ধরার হাতে পড়তো তাহলে যে কি হতো, কোনো কাণ্ডজ্ঞান আছে আপনাদের?
আমার খুব ভুল হয়ে গেছে অফিসার, আমি আর কখনো আমার মেয়েকে একা ছাড়বো না, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন। তারপর থেকে রিয়া আর কখনো ভেলপুরি খাওয়ার কথা বলে না। স্বাভাবিকভাবে নিজের পরিবারের সাথে সে সুখে শান্তিতে বসবাস করে।